নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ শুক্রবার, এখন বাজে 7:45 মতো। চলো সকালে টিফিন বানাচ্ছি সবার জন্য চাউমিন। তা কীভাবে বানাবো বা আমি কীভাবে বানাই চলো তোমাদের সঙ্গে, অনেক রকমভাবে বানাই, আজকে কীভাবে বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো, এই দেখো সূর্যি মামা উঠে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর আলোয় আলো ভরে গেছে। ঠিক আছে চলো, প্রথমে কড়াইটা গরম করে নেবো ভালো করে। আর আমি লোহার কড়াইতেই ভাজাভুজি বেশি করি, তোমরা সবাই নিশ্চয়ই জানো, এতদিন যারা আমার ব্লগ মোটামুটি দেখো। তো কড়াইতে সাদা তেল ঢেলে নিলাম, ঢেলে এবার পরিষ্কার করে নিলাম। সবজিগুলো সব কেটে রেডি করে নেওয়া হয়েছে। এবার কড়াইটা গরম হয়ে যাওয়াতে আমি ডিমগুলো 4টে ডিম দিয়েছি, কারণ চাউমিনটা তো আমার অনেকটাই হবে। ধরো সকালবেলা সবাই টিফিন করবে চাউমিন, তাই জন্য একটু বেশি করতে হবে। একটা বড় প্যাকেটে এক প্যাকেট দিয়েছি, তার সঙ্গে 2-4 মুঠো পাস্তাও দিয়ে দিয়েছি, মানে স্প্রিং পাস্তা দিয়েছি। একসাথে অনেকটা বেড়ে যাবে জিনিসটা। ডিমটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়ে ভালো করে ঝুরো ঝুরো করে নেবো ডিম ভাজাটাকে। করে নিয়ে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এবার সব সবজিগুলো একে একে দেবো। এতে কি কি আছে বলো? ফুলকপি আছে, গাজর আছে, বিনস আছে, তারপরে পেঁয়াজ আছে, আলু দেবো, কাঁচা লঙ্কা অল্প দেবো যেহেতু গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, আর বিট আছে। প্রথমে ফুলকপি, বিট, গাজর এই তিনটে আগে দেবো, কারণ এগুলো দেবো একটু টাইম নেয় ভাজতে। আর ক্যাপসিকাম আছে। এবার আলুটা দিয়ে দিলাম, একসাথেই ভেজে নেবো। একটু তেলটা একটু বেশি করে দিয়ে একেবারেই ভেজে নেবো, একটা একটা করে আর ভাজবো না, তাহলে অনেক টাইম চলে যাবে। ঝটপট করে ভেজে নিলাম, মানে ভেজে নিচ্ছি। এরপরে দেবো এর মধ্যে বিনস। সবার নামানোর খানিকক্ষণ আগে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেবো। বিনস দিয়ে দিয়েছি। এবার দেখো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, বেশ হয়ে এসছে বলে একটু ক্যাপসিকাম একটু নুন দিয়ে ভাজাটা করব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ভাজাটা নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলার পর ওর মধ্যে এটা আমার বানানো মশলা, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, কুকমি গোলমরিচের গুঁড়ো আমি ব্যবহার করি। সাদা তেলের মধ্যে চাউমিনটা ভেজে সব একসাথে মিশিয়ে রেডি করে ফেলেছি চাউমিন। তা তোমাদের দাদাকে টিফিনেও দিয়ে দিয়েছি। কি হলো, কটা বাজে টিফিন খাচ্ছ?
9টা বাজে 20 মিনিট বাকি।
কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে। বইয়ের হাতে চাউমিন খেতে খুব ভালোই লাগে।
এখন টিফিনটা রেডি করে দিয়ে নেব। হয়ে গেছে চাউমিন রেডি হয়ে গেছে। এখন ছেলের একটা আর ছেলের দাদুর একটা, মানে আমার শ্বশুরমশাই বাবার একটা, দুজনকে টিফিন রেডি করে দেবো। দাদা তো খাচ্ছে, দাদার টিফিন হয়ে গেল, যে যেটা নেবে। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর একটা করে কমেন্ট করো কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরে।